কিরে মা, আমাকে চিনতে পারছেন? পারবেন না, দিন ফুরিয়ে গেছে তো। আমি হলাম ধাত্রী মা। যখন মানুষ দায়ে পড়ে তখন আমাকে দাইমা বলে। দায় ফুরালে আমাকে কেউ চিনে না মা, যেমন আপনারা চিনতে পারছেন না। যাক, বয়স হয়েছে, বুড়ো হয়েছি, বুড়ো হলেও আমার কিন্তু মনের দিকে এখনো বুড়ো হয়নি রে মা। মাঝে সাঝে ইচ্ছে করে এই দরজা জানলা বন্ধ করে একটু নাচা কুদা করি। যাক মা, একটু হয়ে যাক তাহলে। দয়ালিনী দাই গ্রামে গ্রামে দাই করে বেড়ায়, দয়ালিনী দাই গ্রামে গ্রামে দাই করে বেড়ায়। আরে দয়ালিনী দাই গ্রামে গ্রামে দাই করে বেড়ায়। বেটা হলে নেব তারি, বেটি হলে নেব দুতি, বেটা হলে নেব তারি, বেটি হলে নেব দুতি। দয়ালিনী দাই, দয়ালিনী দাই গ্রামে গ্রামে তাই করে বেড়ায়। দায়ে বলে তাই মা বলে, তাই হুরালে কেউ না বুঝে।
আয়ে বলে দাই মা বলে তাই ফুরালে কেউ না বুঝে। দয়ালিনী দাই, দয়ালিনী দাই, গ্রামে গ্রামে দাই করে বেড়ায়। শরীরটা খুব একটা ভালো নেই রে মা, শরীরটা একেবারে আমার দুর্জল দুর্জল হয়ে আছে। যাক মা, বসে একটু আরাম করে নে।
ও দাইমা, ধাত্রীমা, ধাত্রীমা, এবারে দরজা বন্ধ।
বলি আর আরাম হবে না রে মা, ভাবলাম একটু আরাম করি, কিন্তু আর আরাম হবে না।
ও ধাত্রীমা, দরজা খুলেন, দরজা খুলেন।
দাঁড়া, কে আছিস? আসছি।
ইস, ধাত্রীমা, ধাত্রীমা, তাড়াতাড়ি চলুন, তাড়াতাড়ি চলুন, আমি অনেক বিপদে এসেছি।
কে কে রে বেটা তুই?
হ্যাঁ হ্যাঁ, আমি সিপাই, আমি রাজবাড়ির সিপাই।
হ্যাঁ, রাজবাড়ির সিপাই?
হ্যাঁ, আমাদের রানীমার, আমাদের রানীমা না, আমাদের রানীমা হবে,
রানীমা হবে?
রানীমার হবে,
আমি কিছু বুঝতে পারছি না।
রানীমার হবে। তাড়াতাড়ি চলুন, তাড়াতাড়ি চলুন, তাড়াতাড়ি চলুন।
আরে কি হবে?
বাবরে পেটে ব্যথা হয়েছে খুব জোরদার।
রানীমার পেটির ব্যথা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চলুন।
এক এক করে দিনকাল চলে গেল এই চারকালে।
হ্যাঁ সত্যি বলছি, রানীমার হবে।
বলি হত ছাড়া দেশে এত লোক থাকতে ইয়ার কি করার জায়গা পেলি না?
ইয়ার কি করতেছে? চলুন ধাত্রীমা, তাড়াতাড়ি।
আমার কাছে দেখেছিস?
হ্যাঁ ধাত্রীমা, ধাত্রীমা তাড়াতাড়ি চলুন।
সে কি রে বাবা, তুই কি সত্যি বলছিস?
হ্যাঁ একবারে সত্যি সত্যি তোমার চোখের ক্রিয়া।
বাবা ডিস্টার্ব পড়ে কে?
আচ্ছা আচ্ছা ধাত্রীমা তাড়াতাড়ি চলুন, তাড়াতাড়ি চলুন।
সত্যি মা, রাজবাড়ি বলে কথা, যদি এ কথা সত্যি হয়, রাজবাড়িতে ভালো মন্দ জিনিস পাওয়া যায়, হীরা মুক্তা সোনা কাঞ্চন, তাহলে আর দেরি নয়। দাঁড়া, আমাকে আমার জিনিসপাতি নিতে হবে রে বাবা। শোন, আমার বয়স হয়েছে, আমাকে আস্তে আস্তে করে ধরে নিয়ে চল। Motor cycle আরে বাবা, এই মোটর সাইকেল না, এটা মরণ সাইকেল রে।
হ্যাঁ, তাহলে স্টার দেই, ধাত্রী মা স্টার দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, দে দেখি।
কাট কাট, ধরেন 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 ধরেন।
ধরেছি রে বেটা, চল চল চল। এ আস্তে আস্তে।
এই যে বললাম ধরেন ধরেন ধরেন, ধরতে পারলো না, ছেড়ে দিল।
ওরে বাবা রে, লেগেছে।
লেগেছে, উঠে
বলছি আমি মোটর সাইকেলে যাবো না রে মা, বললাম বুঝি।
আপনাকে ধরতে বললাম। ধাত্রী মা লেগেছে,
দাঁড়া, অত ছাড়া মুখ পোড়া লাগবে না বুড়া হারে।
বললাম ধরেন, ধরলেন না।
এ বুঝবি না, তুই বুঝবি না রে বেটা।
হলো না, আমি বুঝবো কি করে?
মানে আপনারা যদি পড়ে যান তাহলে ব্যথা হবে, আমার মতো করে তাপ দিবেন, তাহলে ব্যথা অনেকটা কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। ওষুধ কিনতে হবে না? তাহলে ধাত্রী মা তাড়াতাড়ি চলুন,
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমাকে আর ধরতে হবে না রে বেটা, বলি আমি যেতে পারবো।
তাহলে চলুন।
চল।
হ্যাঁ চলুন, আসুন আসুন, তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন।